নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। কয়েকদিন আগে ফাদার্স ডে চলে গেল। পিতা শব্দটার অর্থ হচ্ছে বটবৃক্ষের মতো। সেই ফাদার্স ডেতে ফাদার্স ডেকে মাথায় রেখেই আমরা একটা শর্ট ফিল্ম আপনাদেরকে দেখাবো। শর্ট ফিল্মটা আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল লাক্সারি সেরা ফিল্মের পুরস্কার পেয়েছে। এক মিনিট চল্লিশ সেকেন্ডের এই শর্ট ফিল্মটার নাম ফাদার, যেটি ডিরেকশন দিয়েছেন কুড়ি বছর বয়সী এক তরতাজা তরুণ, মিশরীয় তরুণ এস লটফ লুৎফালি এস লুৎফালি বলে ওই মিশরীয় তরুণ এই শর্ট ফিল্মটি করেছে। একটু রূপকধর্মী এই শর্ট ফিল্মটা। সেখানে পিতা যে গোটা পরিবারকে সমস্ত রকমের ঝড় ঝঞ্ঝা বিপদ থেকে কিভাবে রক্ষা করে, সেইটা সে তার ওই শর্ট ফিল্মের মধ্য দিয়ে দেখানোর চেষ্টা করেছে। পিতা মানেই যে একটা বটবৃক্ষের মতো, পিতা মানে সে গোটা পরিবারের কাছে মাথার ছাউনি, মাথার ছাদ। পিতা মানে সমস্ত বিপদ থেকে যে আমাদেরকে, আমাকে, আমার পরিবারকে, তার সন্তান সন্ততিদেরকে রক্ষা করে, সেই পিতার কথা তুলে ধরেছে রূপকধর্মী এই শর্ট ফিল্মটা। আপনারা দেখুন এবং সকলে শেয়ার করুন।